মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য একটি বিশেষ জরুরি ঘোষণা। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন অর্থাৎ বিটিআরসি সম্প্রতি একটি জনস্বার্থ বিজ্ঞপ্তি দিয়েছে, যা আমাদের সবার জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আপনার হাতে যে মোবাইল ফোনটি আছে সেটা কি আসলেই সুরক্ষিত? এই প্রশ্নটা কিন্তু এখন আগের চেয়ে অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, আর এর উত্তরটা জানাটাও ভীষণ দরকারি। তো চলুন মূল বিষয়টাতে আসা যাক। বিটিআরসি সম্প্রতি একটা বিশেষ সতর্কবার্তা দিয়েছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা সংক্ষেপে এনইআইআর নিয়ে। আর এটা কিন্তু দেশের প্রত্যেক মোবাইল ফোন ব্যবহারকারীর নিরাপত্তার সাথে সরাসরি জড়িত। বিটিআরসি তাদের ঘোষণায় ঠিক কি বলেছে? দেখুন, তাদের নির্দেশটা একদম পরিষ্কার। সব ধরনের এনইআইআর সেবার জন্য শুধু একটাই নির্ধারিত সরকারি ওয়েবসাইট ব্যবহার করতে হবে। আর কোনো অবস্থাতেই অননুমোদিত কোনো সাইটে ব্যক্তিগত তথ্য দেয়া বা টাকা পয়সার লেনদেন করা যাবে না। কিন্তু প্রশ্ন হল, এই প্রতারণার ফাঁদটা আসলে কি বা এটা কিভাবে কাজ করে? দেখুন, কিছু অসাধু চক্র বিটিআরসির নাম ভাঙিয়ে নকল ওয়েবসাইট খুলে বসেছে। তাদের একটাই উদ্দেশ্য, সাধারণ মানুষের কাছ থেকে ব্যক্তিগত তথ্য আর কষ্ট করে আয় করা টাকা হাতিয়ে নেওয়া। তাহলে আসল আর নকলের মধ্যে পার্থক্যটা বুঝবেন কিভাবে? প্রতারক সাইটগুলোর কিছু লক্ষণ আছে। যেমন ধরুন, তারা ব্যক্তিগত তথ্য চাইবে, এমনকি টাকাও দাবি করে বসতে পারে, যা একটা বড় বিপদের সংকেত। অন্যদিকে বিটিআরসির আসল সরকারি ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ নিরাপদ। এখানে সব সেবা পাওয়া যায় একদম বিনামূল্যে, আর এর ঠিকানাও কিন্তু একটাই। তাহলে এই ধরনের ঝুঁকি থেকে বাঁচার সঠিক উপায়টা কি? চলুন জেনে নিই। বিটিআরসি কিন্তু খুব সহজ আর নিরাপদ একটা পদ্ধতির কথাই বলেছে, যা আমাদের সবারই মেনে চলা উচিত। তার আগে চলুন একটু সহজ করে বুঝে নিই এই এনইআইআর জিনিসটা আসলে কি। এটা হলো সরকারের একটা বিশেষ ডেটাবেস সিস্টেম। এর কাজ হলো দেশে যত মোবাইল ফোন ব্যবহার হচ্ছে সেগুলোর বৈধতা যাচাই করা, মানে ফোনটা আসল কিনা সেটা নিশ্চিত করা। এর মূল লক্ষ্যই হল গ্রাহকদের নিরাপত্তা বাড়ানো। পদ্ধতিটা কিন্তু খুবই সহজ, মাত্র দুটো ধাপ। প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটা হল সঠিক সরকারি ওয়েবসাইটে ঢুকতে হবে। এরপর সেখানে দেওয়া নিয়ম মেনে খুব সহজেই ফোনের স্ট্যাটাস বা বৈধতা যাচাই করে নেওয়া যাবে। এই ঠিকানাটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। আমি আবারও বলছি, neir.btrc.gov.bd, neir.btrc.gov.bd। মনে রাখবেন, এনইআইআর সেবার জন্য এটাই একমাত্র আসল এবং নিরাপদ ওয়েবসাইট। এর বাইরে আর কোনো ঠিকানা ব্যবহার করা থেকে একদমই বিরত থাকতে হবে। আর একটা কথা বিশেষভাবে মনে রাখতে হবে, এনইআইআর এর সব সেবা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। এখানে কোনো ফি বা চার্জ নেই। যদি কোনো ওয়েবসাইট বা কোনো ব্যক্তি এই সেবার জন্য টাকা চায়, তাহলে এক মুহূর্ত না ভেবে বুঝে নিতে হবে যে এটা একটা প্রতারণার ফাঁদ। এতক্ষণের আলোচনা থেকে এটা নিশ্চয়ই পরিষ্কার যে এই সতর্ক বার্তাটা মেনে চলাটা কতটা জরুরি, কারণ বিষয়টা সরাসরি ব্যক্তিগত তথ্য এবং অর্থের নিরাপত্তার সাথে জড়িত। এখানে সামান্য একটা ভুলের জন্যও কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে চলুন, শেষ করার আগে মূল করণীয় বিষয়গুলো আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। প্রথমত, শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট neir.btrc.gov.bd তেই ভরসা রাখতে হবে। দ্বিতীয়ত, এই সেবার জন্য কখনো কোনো টাকা পয়সা দেয়া যাবে না। তৃতীয়ত, যাচাই না করে কোনো ওয়েবসাইটে নিজের ব্যক্তিগত তথ্য ভুলেও শেয়ার করা যাবে না। মনে রাখতে হবে, অনলাইন প্রতারণা থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হল নিজে সতর্ক থাকা। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে যাবার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে ডিজিটাল দুনিয়ায় আমরা বাস করছি, যেখানে আমাদের প্রায় সবকিছুই অনলাইনের সাথে বাঁধা, সেখানে আমাদের ব্যক্তিগত তথ্য আসলে কতটা সুরক্ষিত? এই বিষয়টা নিয়ে আমাদের সবারই কিন্তু একবার হলেও ভাবা উচিত।